ও মাইগড, এ যেনো বাংলার বিরাট কোহলি। অগ্নিজোড়া ব্যাটিংয়ে century করে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলেন নাজমুল হোসেন শান্ত। দলের যখন দরকার তখন শান্ত হয়ে ঝড় তোলেন তিনি। শান্তর ব্যাট থেকে ঝরে পড়ে আগুন, উঠেছে রানের জলোচ্ছ্বাস। সিলেট টেস্টে চলছে বাংলাদেশের রানের উৎসব। লিড এখন দুই শতাধিক। দেখুন কিভাবে গড়ে উঠেছে রানের পাহাড়। সিলেট টেস্টে চলছে রানের উৎসব। মাহমুদুল হাসান জয়ের চোখ ধাঁধানো পারফরমেন্সের পর সাদ্দাম ও মমিনুলের শতক মিস করলেও বাংলাদেশকে শক্ত ভিত গড়ে দেন দুইজনেই। আর সেই ভিতের উপর দাঁড়িয়ে রানের পাহাড় গড়ে তুলেছে অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। পর্যন্ত বাংলাদেশের সংগ্রহ সাত উইকেটে হারিয়ে পাঁচশো একষট্টি রান। লিড ইতিমধ্যে দুইশো পঁচাত্তর রান, তাও তৃতীয় দিনের দ্বিতীয় সেশনেই। চলতি বছর এটি শান্ত তৃতীয় টেস্ট century আর তার কেরিয়ারের অষ্টম century. ব্যাটে শান্ত যেন সত্যিকারের বিরাট কোহলি। আগ্রাসী ব্যাটিংয়ে প্রতিপক্ষকে ছিন্নভিন্ন করে দেন তিনি। তবে শতক পূর্ণ করার পরের বলেই এলবিডব্লিউ হয়ে ফেরেন সাজঘরে। এর আগে দুর্দান্ত ছন্দে ছিলেন লিটন দাসও। মাত্র তিপ্পান্ন বলে ফিফটি তুলে নেন তিনি। খেলেছেন একদম ওয়ানডে মেজাজে, যদিও ষাট রানের বেশি করতে পারেনি। মুশফিকুর রহিমও খেলেছেন ছোট কিন্তু কার্যকর তেইশ রানের ইনিংস। দ্বিতীয় দিনের খেলা শেষে বাংলাদেশের সংগ্রহ ছিল এক উইকেটে তিনশো আটত্রিশ রান। তৃতীয় দিন সকালে মাঠে নেমে মমিনুল বিরাশি এবং জয় একাত্তর রান করে দ্রুত ফিরে যান। এর আগে সফরকারী আয়ারল্যান্ড প্রথম ইনিংসে দুইশো ছিয়াশি রান করেছিল। ফলে বাংলাদেশের বিশাল লিড এখন ম্যাচের নিয়ন্ত্রণে একেবারে নিজের হাতে এনে দিয়েছে।